জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার নবগঠিত কমিটিকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই আনন্দ র্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত আলোচনার বিপ্লবী সভাপতি, দীর্ঘদিন ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছেন, বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে সংগ্রামী সাহসী ভূমিকা পালন করেছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি আসাম কলেজ শাখার সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান নবগঠিত কমিটির বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক হিসেবে যাকে দায়িত্ব দিয়েছে জনাব নুরুল মোমেন আকন্দ কাউসার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয় দল জামালপুর জেলা শাখার সম্মানিত সহ সভাপতি, জামালপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, দীর্ঘদিন কারাভোগ করেছেন বিগত স্বৈরাচার পতনের আন্দোলনে জনাব লিয়াকত আলী, জাতীয় দল জামালপুর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শহীদুল হক খান দুলাল, সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক কারা নির্যাতিত নেতা খন্দকার আহসানুজ্জামান রুমেল, সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাজ্জাদ হোসেন পল্টন, উপস্থিত জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রিজভী আল জামালি রঞ্জু, জামালপুর শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, দীর্ঘ আন্দোলন সংগ্রামে জামালপুরের রাজপথে সংগ্রাম করতে গিয়ে সর্বাধিক মামলার আসামি হয়েছেন শাহ মাসুদ, জামালপুর পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাইনুদ্দিন বাবুল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুর রহমান, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মমিনুর রহমান সহ শহর বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় দল জামালপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জেলা বিএনপির বিশেষ বিষয়ক সম্পাদক রুহুল আমিন মিলন, জেলা বিএনপির সম্মানিত প্রচার সম্পাদক ইমরান হোসেন ইরান, সহপ্রচার সম্পাদক শিপার মেহেদী ফেরদৌস। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, সরকারি আসাম কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস, বর্তমান জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক লোকমান আহমেদ খান লুটন, সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন বাহার সহ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত ছাত্র দলের সোনালী অতীত, জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন। বিগত আন্দোলন সংগ্রামে সাধারণ সম্পাদক হিসেবে রাজপথে সাহসী ভূমিকা পালন করেছেন। সদ্য বিদায়ী স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মনোয়ার ইসলাম কর্নেল আমাদের মাঝে উপস্থিত। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জামালপুর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম, জাতীয়তাবাদী উলামা দল জামালপুর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব গোলাম রব্বানী, জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক বাবু জীবন কৃষ্ণ বসাক, জাতীয়তাবাদী যুব দল জামালপুর জেলা শাখার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, বর্তমান জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, যুবদল জামালপুর জেলা শাখার সাবেক সিনিয়র সহসভাপতি, বর্তমান জেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত। জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার নবগঠিত কমিটির সংগ্রামী সভাপতি আতিকুল ইসলাম সুমিল, সিনিয়র সহসভাপতি শামীম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রেমিন সহ ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত। আমাদের বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, আজকে যাদের এই আয়োজন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জামালপুর জেলা শাখার নবগঠিত কমিটির বিপ্লবী সদস্য সচিব, দীর্ঘদিন রাজপথে সাহসিকতার সাথে বিভিন্ন আন্দোলন সংগ্রামে বিশ্বস্ততার সাথে যিনি দায়িত্ব পালন করেছেন, রাজপথের লড়াকু সৈনিক, স্লোগান মাস্টার খ্যাত জাতীয়তাবাদী ছাত্র দল জামালপুর জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান জামালপুর জেলা স্বেচ্ছাসেবক দল নবগঠিত কমিটির বিপ্লবী সদস্য সচিব মঞ্জুরুল করিম সুমন সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতৃবৃন্দ, বিশেষ করে সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম শান্ত সহ স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। দলের বিভিন্ন পর্যায়ের প্রিয় নেতাকর্মী ভাই বোনেরা, আমাদের ছাত্র দলের সাবেক নেতা ফারুক, আমাদের যুব দলের শাহিন সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিত প্রিয় ভাইরা, প্রিয় জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া করছি যে বর্তমান সময়ে এই বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের মানুষ নতুন করে যে স্বপ্ন দেখছে, আগামী দিনের উন্নত সমৃদ্ধ আইনের শাসন সুপ্রতিষ্ঠিত মানবিক মূল্যবোধের উদার গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে সামনে নিয়ে এই বাংলাদেশের উন্নয়ন, এই উন্নয়নের সমৃদ্ধির স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষের সেই স্বপ্ন বাস্তবায়নে ইতিমধ্যেই দলকে পুনর্গঠন প্রক্রিয়া চলছে। নতুন করে সঠিক, সৎ, সাহসী, স্বচ্ছ নেতৃত্ব তৈরির মধ্য দিয়ে এই বিএনপির নেতৃত্বে বাংলাদেশকে আগামী দিনে মানুষের স্বপ্নের বাংলাদেশে রূপান্তরের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই সদ্য জামালপুরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব দুই সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। আহ্বায়ক হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি মনে করি নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো সুযোগ নাই। দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামে প্রতিটি কর্মকাণ্ডে সাহসিকতার সাথে দলের দায়িত্ব যিনি পালন করেছেন, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সাবেক সভাপতি নুরুল মোমিন আকন্দ কাউসার, যাকে আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একই সাথে সদস্য সচিব হিসেবে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ছাত্র দলের কাণ্ডারি হিসেবে বিভিন্ন আন্দোলন সংগ্রামের শত প্রতিকূলতার মধ্যেও সমস্ত কর্মসূচি যিনি জীবন বাজি রেখে বাস্তবায়ন করেছেন, সেই ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল করিম সুমনকে সদস্য সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি এই কমিটি শুধু দলীয় নেতাকর্মী নয়, সারা জামালপুরের বিএনপি পরিবারের সদস্য এবং সর্বস্তরের জামালপুরবাসীর কাছে সমাদৃত হয়েছে। আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া করছি, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দল পুনর্গঠনের যে সিদ্ধান্ত নিয়েছেন, স্বেচ্ছাসেবক দলের ক্ষেত্রে জামালপুরে ঐতিহাসিক সঠিক সিদ্ধান্ত দিয়েছেন, যে সিদ্ধান্তের মধ্য দিয়ে এই জামালপুরের সর্বস্তরের নেতাকর্মীদের মনের প্রত্যাশা পূরণ হয়েছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীবকে একটি ঐতিহাসিক সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। আমি সেই সাথে জামালপুরের সর্বস্তরের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাই, আজকে অনুধাবন করতে হবে, এই বাংলাদেশে আমরা দীর্ঘ 17 বছর বিভিন্নভাবে জেল, জুলুম, হামলা, মামলা, হত্যা, গুম সমস্ত কিছু মোকাবেলা করে, ত্যাগ স্বীকার করে স্বৈরাচারের পতন আন্দোলন করেছি। আল্লাহর অশেষ রহমতে আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু এই বাংলাদেশে এখনো গণতন্ত্রকে আমরা স্থায়ী রূপ দিতে পারি নাই। পতিত স্বৈরাচারের সেই প্রধান শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সহ আজকে এই বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করার জন্য আবার নতুন করে ষড়যন্ত্র চলছে।
এই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে এই বাংলাদেশের গণতন্ত্রকে স্থায়ী রূপ দিতে হলে এই বাংলাদেশে আগামী দিনে দুর্নীতিমুক্ত, উদার গণতান্ত্রিক, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, মানবিক মূল্যবোধের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে বিএনপির নেতৃত্বে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই বিএনপির নেতৃত্ব অবশ্যই সঠিক, সৎ, সাহসী, স্বচ্ছ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, যার বহিঃপ্রকাশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির ঘোষণা। আমি বিশ্বাস করি এই কমিটির নেতৃত্বে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিগত দিনের চেয়ে আগামী দিনে আরো বেশি শক্তিশালী ঐক্যবদ্ধ হবে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা লক্ষ্য করেছি জামালপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন পৌরসভা থেকে স্বেচ্ছাসেবক দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আজকের এই র্যালিতে আনন্দ মিছিলে যোগদান করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সেই সাথে সর্বস্তরের নেতৃবৃন্দের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাই, আমরা যে কথাটি বিনয়ের সাথে বলতে চাই, আজকে কে কোন পদ পেলাম, কে কোন পদ পেলাম না, কে পদ পেলাম, কে পেলাম না, এটি বড় প্রশ্ন নয়। আজকে বিএনপির কাঁধে এই বাংলাদেশে গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়া, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, এই বাংলাদেশকে উন্নত, সমৃদ্ধ, মর্যাদাশীল জাতিতে পরিণত করার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পবিত্র দায়িত্ব বিএনপির নেতাকর্মীদের কাঁধে। এই দায়িত্ব পালন করতে হলে আমরা কে কি পেলাম, কে পেলাম না, সেই আলোচনা, সেই হিসাব নিকেশে না গিয়ে আমরা বিগত দিনেও সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি, প্রয়োজন বোধে আবার ত্যাগ স্বীকার করব। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই কমিটির নেতৃত্বে আগামী দিনে জামালপুরে বিএনপির সকল কর্মকাণ্ড সহ স্বেচ্ছাসেবক দলের কর্মকাণ্ডে আমরা সকলে মিলে শরিক হবে ইনশাআল্লাহ। বারবার আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমরা বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি 2026 নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করেছেন, আমরা বিশ্বাস করি সেই সময়ে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। যেই নির্বাচনে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা আনতে হলে জনগণের ভোটে নির্বাচিত করা ছাড়া বিকল্প কোনো উপায় থাকবে না। কাজেই জনগণের মন জয় করে, জনগণের সাথে থেকে, জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করে জনগণের ভোটেই আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় বসাতে হবে। আমরা যদি এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, ঠিক একইভাবে জামালপুরকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, জামালপুরকে যদি শান্তিপূর্ণ জামালপুরে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের সকল মত পার্থক্য ভুলে জামালপুরের 5টি আসনেই আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
একইভাবে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকেও ঐক্যবদ্ধভাবে যার যার আসনে কাজ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আজকের এই র্যালি উপহার দিবেন। আমরা এই র্যালির পরে হয়তো স্বেচ্ছাসেবক দলের সাবেক এবং ভবিষ্যৎ নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দকে নিয়ে আমরা একটি বৈঠক করব। আপনাদের পরামর্শের মধ্য দিয়ে স্বেচ্ছাসেবক দল আগামী দিনে জামালপুরে পরিচালিত হবে ইনশাআল্লাহ। জামালপুর জেলা বিএনপির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন, আমরা দেখেছি দু একজন নামধারী যারা বিগত সময় আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে তাদের বিভিন্ন কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন, তারা এখনো বিএনপির বিরুদ্ধে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বিএনপি একটি সুশৃঙ্খল, আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। দুই চারজন যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না। বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সংগ্রামে সর্বস্তরের নেতাকর্মী, সর্বস্তরের জামালপুরবাসী আজকে জেলা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমি আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম, ওনার রাজনৈতিক কর্মসূচি থাকার কারণে উনি আজকের এই আনন্দ মিছিলে শরিক হতে পারেন নাই। উনি নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। আমি তার পক্ষ থেকে এই নবগঠিত কমিটিকে জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, এই কমিটির সমৃদ্ধি, উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলের সহায়ক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।